বাংলাদেশের ক্ষমতা দখল করে কুক্ষিগত করে এই অবৈধ আইন উপদেষ্টা একটি দেশের এরকম ভয়াবহ সিচুয়েশনে এমন একটি পজিশনে থাকা অবস্থাতে দাবি করছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টা জনাব অজিত দোভাল এই যে নারকীয় হত্যাকাণ্ডটা হয়েছে এটা তারা করেছে তারা অস্ত্র দিয়েছে তারা করেছে এই দাবিটা আসিফ নজরুল করছে খুবই ভয়ঙ্কর একটা আমি অ্যালিগেশন জানি না যে ভারত এটার প্রেক্ষিতে কি জবাব দেবে কিন্তু তার আগে আমি আসিফ নজরুল বা মোহাম্মদ নজরুল ইসলামের কিছু ঘটনা আপনাদেরকে বলতে চাই আপনারা হয়তো বা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আসিফ নজরুল বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর জঙ্গি হারুন ইজাহারের সাথে দেখা করেছে আপনারা সেই ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা যদি ভুলে যান কিংবা আপনাদের স্মরণে না থাকে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ওয়াকারুজ্জামান তার এক ভাষণে পরিষ্কার করে বলেছে যে বাংলাদেশে ইসলামিস্টদের একটা হামলা সাধারণ মানুষের উপরে হতে পারে এটার জন্য তিনি হাই অ্যালার্ট থাকতে বলেছেন এটা আজকে থেকে দুই থেকে তিন সপ্তাহ আগে অর্থাৎ তিনি যখন রাশিয়া ক্রোয়েশিয়া সফর করছিলেন তার আগেরই এই বক্তব্য আগে যেটা জানতে পেরেছি যে বাংলাদেশে জঙ্গি হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বিষয়ে নিয়ে তিনি সেনা অফিসারদের সঙ্গে আলোচনা করেছেন কারণ তিনি যেটা বলেছেন যে সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধান তিনি বলেছেন তার কাছে খবর আছে যে বাংলাদেশে একটা বড় ধরনের জঙ্গি হামলার পরিকল্পনা চলছে তবে কোন জঙ্গি সংগঠন বলেননি তিনি যেটা বলেছেন যে তিনি সেনাবাহিনীর অফিসার দায়িত্ব নিয়েছেন একদম জোন অনুযায়ী দায়িত্ব দিয়েছেন যে নজর রাখার জন্য কারণ

পুরো যে চর্চাটা আছে যে সাম্প্রদায়িক হামলা উস্কানি তার অন্যতম মাস্টারমাইন্ড বলা হয়ে থাকে যে হারুন ইজাহার লস্করি তোয়বার বাংলাদেশের একজন অন্যতম সদস্য বা প্রধান বা এইখান থেকে অপারেট করে হারুন ইজাহারকে দুই সালে চিটোগঙ্গে আপনার লস্করি তৈবার সাথে সংযত থাকার কারণে তাকে আটক করা হয় যেখানে ইন্ডিয়ান হাই কমিশন এবং ইউএস এম্বেসিতে হামলার পরিকল্পনা চলছিল এই অভিযোগে তাকে গ্রেফতার করা হয় দুই সালে যখন বাংলাদেশে শ্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে আসেন নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে সেখানে যে ক্যাউস তৈরি করা হয়েছিল তার উপরে হচ্ছিল তাকে পেটানো তাকে নানান ধরনের গালিগালাজ এবং একসাথে যেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার চেষ্টা করা হয়েছিল দুই হাজার একুশ সালের ছাব্বিশে মার্চের আগে আপনারা জানেন যে শ্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে আমন্ত্রিত অতিথি ছিল সেইখানে এইসব হামলা অভিযোগে এসব নানান ধরনের ঘটনার প্রেক্ষিতে তখন তাকে গ্রেফতার করা হয় চট্টগ্রামের লালখান বাজার থেকে র্যাবের হাতে গ্রেফতার হয়েছেন আঠারো মামলার আসামি হারুন ইজহার তার বিরুদ্ধে ঢাকায় মার্কিন দূতাবাস ও ভারতীয় হাইকমিশনের হামলা পরিকল্পনার অভিযোগ আছে বিশ্বব্যাপী নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর নির্দেশে দু হাজার নয় সালে এই পরিকল্পনা হয়েছিল সে সময় এই অভিযোগে তাকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আঠারো মামলার আসামি হারুন নিজাহারের বাবা বিএনপি নেতৃত্বাধীন শরিক ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান ইজাহুল ইসলাম চৌধুরী তিনি হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা নায়বে আমি ছিলেন হারু নিজাহারের লালখান বাজারের জামিয়াতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা মূলত আন্তর্দেশ জঙ্গিদের ঘাটি দু হাজার নয় সালের এই মাদ্রাসায় বসেই ঢাকা মার্কিন দূতাবাস ও ভারতীয় হাইকমিশন কুড়িয়ে দেওয়ার ছক আসেন ঘটনা ঘটেছে ভারতে ভারতে এটা তদন্ত হচ্ছে বাংলাদেশে এই দখলদার বাহিনীর আইন উপদেষ্টা যখন প্রকাশ্যে ভারতকেই দোষী করছে আমি জানি না যে ভারতের হাই কমিশন যারা ঢাকাতে আছে তারা কোনো প্রতিবাদ করেছে কিনা তারা এই মোহাম্মদ নজরুলের ব্যাপারে কোনো ধরনের প্রসিজিউরাল লাইনে হেঁটেছেন কি না কিংবা ভারত থেকে কোনো ধরনের ব্যবস্থা এর ব্যাপারে নেওয়া হচ্ছে কি না একে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে কি না কারণ খুবই আনফর্চুনেটলি আমি এই মোহাম্মদ নজরুলকে এর আগে ভারতের হাই কমিশনের একটা প্রোগ্রামে দেখেছি তাদের ইন্ডিপেন্ডেন্টে যেটা আমাকে খুবই বিস্মিত করেছিল বাট হোয়াট এভার ইট ইজ আমি জানি না যে ভারতের এই মানুষরা যখন কষ্টে আছে এরকম যখন একটা জঙ্গি হামলা হয়েছে আমার একটা নির্মম জঙ্গি হামলা ভারতে এমন একটা নির্মম হামলা ভারতেই ঘটিয়েছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টাই ঘটিয়েছেন এই ধরনের কথা যখন আইন উপদেষ্টার পক্ষ থেকে আসে এবং সেই আইন উপদেষ্টা যখন অন্যতম লস্করিত এবার জঙ্গি হারুন ইজাহারের সাথে মোলাকাত করে মাত্র কিছুদিন আগে যখন বাংলাদেশের সেনা প্রধান পরিষ্কার করে বাংলাদেশে ইসলামিস্টরা একটা বড় ধরনের জঙ্গি হামলা করবে বলে বার্তা দেন তখন দুয়ে দুয়ে বা চারে চারে আপনি কত মেলাবেন আমি জানি না এইটার ব্যাপারে আসলে ভারত কি ব্যবস্থা নেবে ভারতের পজিশন কি হবে ভারতের বক্তব্য কি হবে আমি জানি না তবে এইটা একটা সিরিয়াস অ্যালিগেশন এখন দেখার বিষয় হচ্ছে ভারত এটা বাংলাদেশের বক্তব্য হিসেবেই আসলে অফিসিয়ালি গণ্য করা হবে তো ভারতের এমন একটা জঙ্গি হামলার ঘটনার ক্ষেত্রে বাংলাদেশের এমন একটা স্টেটমেন্ট ঠিক কি অবস্থাতে সামনে কূটনৈতিকভাবে বাংলাদেশকে নিয়ে যাবে এটাই আমরা এখন দেখব আমাদের এই পুরো সাউথ এশিয়ান অঞ্চলে পাকিস্তানকে ঘৃণা করে না এমন কোন রাষ্ট্র নেই পরে পাকিস্তানের সাথে এই অগাস্টের অবৈধ ইউনুসের যে পাকিস্তানের স্বরাষ্ট্র সচিব পাকিস্তানের আইএসআই এর ঘাটি থেকে শুরু করে পুরো জায়গাটাকে যেভাবে একটা পাকিস্তানীকরণ করা হয়েছে যেভাবে মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ যেভাবে বঙ্গবন্ধু চার নেতা মুক্তিযুদ্ধ সমস্ত কিছুর উপর আক্রমণ সেইখানে এই আসিফ দিনের পর দিন প্রমোট করেছে এই জঙ্গি হারুন ইজাহার সহ যত জঙ্গি আটক ছিল বাংলাদেশে এদের প্রত্যেককেই কিন্তু মুক্তি দিয়েছে এই আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম এই পাকিস্তানের সাথে বাংলাদেশের একেবারে মাখামাখি সম্পর্ক পাকিস্তান থেকে অস্ত্র আসছে অস্ত্র খালাস হচ্ছে এক্সপ্লোসিভ আসছে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা কিছুই করা হচ্ছে না জাহাজের হারুন ইজারের সাথে ছবি এবং ভারতের উপরে অ্যাটাকের পর ভারতকেই দোষী সাব্যস্ত করা এর প্রত্যেককেই যদি আপনি মেলান তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের এইটা বলতে কোনো রকমের অত্যুক্তি হয় না বা বাহুল্য হয় না যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানাবার জন্য এই যে সাপোর্ট এই সাপোর্ট এই আসিফ নজরুলদের পক্ষ থেকে পরিষ্কার